দেখো গেল গেল গেল, ঘুমাই গেল। কিরে এই হলো,
হুম। হুম।
আজকে সবাই তোর বন্ধু বান্ধব সব গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড নিয়ে ঘুরে ঘুরে বেড়াবি, আর তুই এনে বসে রয়েছিস।
হুম।
যাবি না? কিরে যাবি না? হাসছিস কেন, এরকম করছিস কেন?
আমার গার্লফ্রেন্ডের কী করবো বলতো? হ্যাঁ।
হুম, তুই সবাই যাবে, তোর যাবি না? একটা গার্লফ্রেন্ড পড়া এবার নাকি?
আচ্ছা, আর শোন, মনে করো আমি একটা গার্লফ্রেন্ড পটালাম, ঠিক আছে? এবার ওই গার্লফ্রেন্ড পুষতে গেলে তো খাওয়া লাগবে, ঘুরবে নিয়ে যাওয়া লাগবে, না না খাওয়ালে হয় নাকি, তাই না? এবার অনেক টাকা খরচের ব্যাপার। এবার সাপোজ ধর আমার গার্লফ্রেন্ড যদি আমাকে ছেড়ে চলে যায়, তাহলে আমি তো একেবারে শেষ হয়ে যাবো। এত কিছু খায়, এত পয়সা খরচ করে যদি এরকম যদি আমাকে ছেড়ে চলে যায়, আমি তো সর্বশান্ত হয়ে যাবো একেবারে, বুঝেছো? আর গার্লফ্রেন্ড চলে গেলে আমি তো হবে কি, আমি তো মরে যাবো একেবারে। আর তাছাড়া আমি মরে গেলে বাবা মার কোল ফাঁকা হয়ে যাবে। তার থেকে সরস্বতী পুজোয় ওই তোকে আর একটা কিনে নিয়ে আসবো, বুঝলিস? সারাদিন রাত, মানে সারাদিন ধরে খাবো, খেয়ে একেবারে শুয়ে থাকবো, বুঝলিস? রাত ওটা আমার সব থেকে বেশি ভালো। গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড নিয়ে কোনো লাভ নেই, বুঝেছিস?